আজ শুক্রবার, এখন আমি বেরিয়ে পড়েছি। সোমনাথ অফিস থেকে ফোন করেছিল, এখন 4:45 মতো বাজে। আমি যে ট্রলি নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে একটু ইন্ডিয়ান স্টোর যাব, আর ওর অফিসের ওই দিকেই তো, তাই জন্য ও আর ডবল করে এদিকে আসলো না, আমি একেবারে চলে যাচ্ছি। ওর জন্য এখন আর কি একটুখানি স্যান্ডউইচ আর চা করে নিয়েছি। অফিস থেকে বেরিয়ে ওটা খেয়ে নেবে রাস্তাতে, তারপরে একেবারে ইন্ডিয়ান গ্রসারি থেকে জিনিসপত্র কিনে তারপর বাড়ি চলে আসবো। চলো।
ট্রামে উঠেই আজকে বসতে পেয়ে গেছিলাম, না হলে এই সময়টা অফিস ফেরত সবাই আসে তো, তার জন্য ট্রামটা একটুখানি ভিড় থাকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি পৌঁছে গেছি সোমনাথের অফিসের সামনে। আজকের ওয়েদারটা খুব ভালো। অফিসের সামনেটা আমার দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগে। এটা একটা উঁচু একটা ব্রিজ মতো, ওপর থেকে পুরো শহরটা দেখা যায় এরকম, আর নিচটা দিয়ে স্টেশন। এই যে নিচটা দিয়ে অনেক ট্রেন যাচ্ছে, এগুলোকে অ্যাকচুয়ালি মেট্রো বলে। এই মেট্রোটা দেখুন, মনে হলো যেন নিচে একটা টানেলের মধ্যে ঢুকে গেল। এখানেই একটা স্পেন্সার্স আউটলেটের মল রয়েছে, সেইখানে একটু ঢুকেছিলাম। ভেবেছিলাম আর ভিডিও করবো না, কারণ ওই দিক দিয়ে তো বেরিয়ে যাব, কিন্তু এটা দেখে একটু ভিডিও করছি। দেখো এখানে $5 8 মিনিটের জন্য আর $8 16 মিনিটসের জন্য। এগুলো এক একটা মাসাজ চেয়ার, মানে এগুলো অটোমেটিক ওখানে তুমি টাকা দিয়ে নিজের মতোভাবে মাসাজ নিতে পারবে। ওখানে কার্ড পেমেন্টের অপশানও আছে, টাচ করলে ওখানে কার্ডের অপশান আছে, তুমি টাচ করে টাকা দিয়ে দিতে পারবে। চলে এসেছি ইন্ডিয়ান স্টোরে। কয়েকটা জিনিস যেগুলো দরকার সেগুলো ফটাফট নিয়ে নেব, বেশি দেরি করব না। সেদিন কুইন ভিক্টোরিয়া মার্কেটে বিরিয়ানি মশলা একটা কিনেছিলাম, মনে আছে, $3 দিয়ে। তো এই সপ্তাহে ভেবেছি একটু বিরিয়ানি বানাবো, তার জন্য ওই এসেন্সগুলো একটু নিয়ে নিলাম। এখানে সব কিছু এসেন্স আছে, mango flavour essence, vanilla flavour, সমস্ত কিছু আছে। দূরে ওই গাছটা দেখতে পাচ্ছেন, সবুজের মাঝে ওই গাছের পাতার কালারগুলো একটু চেঞ্জ হয়ে গিয়ে কি সুন্দর একটা তৈরি করেছে না দৃশ্য। ভাবলাম একটুখানি ওই দিকেই হেঁটে যাই। ওয়েদারটা আজকে ভালো, ঠান্ডা আছে কিন্তু কনকনে হাওয়াটা নেই। আর এই সবুজটা দেখতে আমার খুব ভালো লাগে।
ইন্ডিয়ান স্টোরে জিনিসপত্রগুলো কিনে আমি একটু চা করে নিয়ে এসেছি, তো ভাবলাম এই যে ফ্ল্যাগস্টাফ গার্ডেনে সবুজের মধ্যে বসে দুজনে একটুখানি চা বিস্কুট খাবো। স্যান্ডউইচ বানিয়ে এনেছিলাম, ওটাও খেয়ে নিয়েছি, অফিস থেকে বেরিয়ে ওটা দিয়ে দিয়েছিলাম। চাটা এখন আরাম করে খাবো।
সামনে এরকম সবুজের চাদর আর আমার হাতে এই ঠান্ডার মধ্যে গরম গরম চা। চাটা আবার আজকে বানিয়েছি আদা এলাচ দিয়ে, খুব ভালো লাগছিল জানেন। চলুন সন্ধে হব হব, এবার বাড়ি ফিরি।
বাড়ি এসে গেছি। বাড়ি এসে আমি আজকে একটু ট্রাই করে দেখছি, কোনোদিন করিনি, প্রথমবার করছি। vuna Khichuri বানাচ্ছি চাল আর ডাল দিয়ে, শুধু চাল ডালের, একদম ভেজই, আদা টমেটো বাটা দিয়ে। তো দেখা যাক কেমন হয়। আর ইন্ডিয়ান গ্রসারি থেকে কী কী জিনিস কিনেছি সেটা তোমাদের দেখাবো। এটা বসিয়ে দিই, আমি প্রেশার কুকারেই করছি, যে প্রেশার কুকারেই করছি, এটা বসিয়ে দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
আমি তেলের মধ্যে সমস্ত ফোড়ন মশলা দিয়ে চাল আর ডাল দিয়ে ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে সিটি দিয়ে দিয়েছি। দেখা যাক কেমন হয়, প্রথমবার করছি। ইন্ডিয়ান গ্রসারিতে যাওয়ার আমার মূল উদ্দেশ্য ছিল মুড়ি শেষ হয়ে গেছিলো, তাই মুড়ি নিয়ে নিয়েছি, দারচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, হলদিরামসের এই ভুজিয়া আর চানাচুর এই দুটো $5 পাওয়া যাচ্ছিলো, তাই নিয়েছি। একটা সুজির প্যাকেট নিয়েছি, আর বিরিয়ানি এসেন্সের মধ্যে কেওড়া জল, রোজ ওয়াটার আর এই বিরিয়ানি ফ্লেভারটা নিয়েছি। এই কড়াইটা দেখে খুব পছন্দ হলো, ছোট্ট মতো একটা কড়াই, এটা কিনলাম। আমার এরই বড় কড়াইটা আছে, কিন্তু লুচি টুচি ভাজার জন্য, ভাজাভুজি করার জন্য ভাবলাম এই ছোট্ট কড়াইটা নেই। আর এই যে বিরিয়ানি বানাবো বলে সমস্ত কিছু জোগাড় যন্ত্র তো করে নিলাম, বিরিয়ানি রাইসও কিনে নিয়েছি, এই যে এক্সট্রা লং গ্রেন রাইস, এটাতেই বললো বিরিয়ানি ভালো হয়। দেখা যাক কবে করি, করলে তোমাদের সাথে শেয়ার করব। খিচুড়ির সাথে কি খাবো ভাবছিলাম, তাই জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আসলে তরকারি নেই, সকালবেলার ফুলকপির রোস্ট আছে, মানে কাল করেছিলাম ওটা। ফুলকপির রোস্ট দিয়ে তো আর খিচুড়ি খেতে ভালো লাগে না, তাই আলু ভাজা করে নিচ্ছি। আর আমি সকালে একটু বেগুনি ভেজেছিলাম, কিন্তু বেগুনিটা সোমনাথ খাবে না, কারণ ওর অ্যালার্জি আছে বেগুনে। তাই ওই বেসন মাখাটা আছে, ওইটাতেই এই আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়ে আলু বড়া টাইপের করে নেব। আলু ভেজে তুলে নেবার পর ওইটুকু তেল ছিল, ওইটুকু তেলেই আলু বড়া, 4টে আলু বড়া ভাজবো, তাই জন্য এক্সট্রা আর কোনো তেল দিইনি, ওতেই যতটুকু যেমনভাবে হবে করে নিচ্ছি। আমরাই তো খাবো, তাই জন্য আর বেশি কিছু ছাঁকা তেলে ভাজার মতো সমস্ত কিছু করলাম না, এইটুকু তেলেই এপিট ওপিট করে আলতো আলতো করে ভেজে নেব।
তবে এরম করে অল্প তেলে ভেজেছি ঠিকই, কিন্তু খারাপ হয়নি, বেশ মুচমুচেই হয়েছিল। আর এদিকে দেখি আমার খিচুড়িটার কি অবস্থা। একটুখানি ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি, আর একটুখানি গরম মশলা দিয়ে আর একটুখানি ঢেকে রেখে দেব। তবে মনে হচ্ছে জলের পরিমাণ আর একটুখানি কম দিতে হতো। বেশ ভালোই সিদ্ধ হয়েছে, চালগুলো গোটা গোটা রয়েছে যেমন ভুনা খিচুড়িতে থাকে, কিন্তু একটুখানি মনে হয় জলটা কম দিতে হতো। আমার তো অতটা আইডিয়া নেই, তোমরা যারা জানো বানাতে আমাকে অবশ্যই জানিও কেমনভাবে বানাতে হয়। আজকে না খুব ঠান্ডা পড়েছে বাইরে। আজকে রাত্রে তো টেম্পারেচার 9-10 ডিগ্রি পর্যন্ত নেমে যাবে দেখাচ্ছে। তাই এই ঠান্ডার দিনে গরম গরম খিচুড়ি, সাথে আলু ভাজা, আবার আলু বড়াও ভেজেছি দুটো করে দুজনের, আর সাথে আবার দুটো পাঁপড়ও ভেজে নিলাম। আমাদের দুজনের অন্য কিছু খাবার দাবারে মিল না থাকলেও এই খিচুড়ি খাওয়ার ব্যাপারে দুজনের খুব মিল। আমরা দুজনেই খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, তাই নিরামিষ দিনে এই কম্বিনেশনটা আমাদের খুব প্রিয়। আর একটু জল কম হলে হয়তো একদম ঝরঝরে ব্যাপারটা হতো, আর একদিন ট্রাই করে দেখবো, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। চলো তাহলে ডিনারটা করতে করতে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
আজ।
Tata, good night.